দাঁড়া দাঁড়া, ও ফোন নিয়ে নিয়ে যাবে, একটু ভিডিও করি আমি আর বৌদি মিলে। রূপমা থাক মানা। এই যে আজ কালকে তো পূর্বীর বাড়িতে গেছিলাম, ওর মায়ের গৃহপ্রবেশ ছিল, আবার আজকেও যাচ্ছি আমি, বৌদি আর এই যে রূপম। আর অন্বেষা যাবে না, অন্বেষা কালকে গেছিলো। আর আজকে যাচ্ছি, এই যে টোটো আসবে, টোটোর অপেক্ষায় এখানে দাঁড়িয়ে রয়েছে আমাদের বাড়ির সামনেটায়। আর ঠিক আছে, তাহলে চলো আবার পূর্বীর বাড়ি থেকে দেখা হবে। বৌদি এই ঘরটা উপলক্ষে খাওয়ানো, এটা করেছে, এই জায়গাটা খালি পড়েছিল, এইটা করে দিয়েছে। আর ওইটা আগের পুরনো ঘর ছিল। মা আর বাবা তো আর কেউ নিত না। এই এখানে দিয়ে যায়, এই পূরবী আমারটা মনে রাখ। হ্যাঁ এই দিয়ে তারপরে তুই কথা বল, তারপর ভুলে যাবি। হ্যাঁ খেয়ে নে। ও হ্যাঁ তাই তো, বস না।
বলবে আমি খাইনি।
পুরো ক্যামেরা বন্দি করছি। হ্যাঁ দেখ তো কত ভালো লাগছে।
তোমরা সবাই মিলে অসুখটা তুমি একবার ফটো তুলো।
অশোকদের সঙ্গে অনেক ভিডিও করা আছে, ফটো তোলা আছে ওর গৃহপ্রবেশে। না না ওরা যা, ওইদিকে যা, মানে আসছি। মাছ খাবি না?
না।
বেগুনি।